আজ আমাদের ছোট চাষি আমাদের মাঠে নিয়ে যাচ্ছে। তুমি আমাদের আজ কি কি দেখাবা?
ভুট্টা, পেঁয়াজ, কপি,
ভুট্টা, পেঁয়াজ, কপি। আচ্ছা, আমরা যেই ইয়েতে এসেছিলাম এদিক দিয়ে যাই আমরা, আসো। আমরা গতদিন যেই ক্ষেত দেখতে এসেছিলাম, যে আমাদের ফুলকপির যে ক্ষেত, সেইখানে এসেছি আজ আবার।
মটর,
কারণ নিয়মিত মাঠে না আসলে হয় না, দেখতে হবে যে ঘাস হয়েছে কিনা।
আলু,
তো আমরা সেজন্য আসলাম। এই যে এখানে এই এটা নিড়ানো হচ্ছে, সামনে দেখেন কত ঘাস, কিন্তু এই ঘাসগুলো আস্তে আস্তে মেরে দেওয়া হচ্ছে। তো ঘাস না মেরে দিলে আসলে <clears throat> যে রসুন, এই গাছটা জোর দিবে না। আর এটা ছিল আমাদের ফুলকপি, এখানে ও খাওয়ার জন্য অল্প কিছু লাগানো হয়েছে।
আলু,
আর আলহামদুলিল্লাহ দেখেন আমাদের ফুলকপিতে ফল আসা শুরু হয়ে গেছে। খুবই ছোট পরিসরে একটি ফল এসছে, তাই না? তুমি খুশি দেখে?
হুম,
বেশ খুশি। কয়টা হয়েছে দেখো তো, আর কোনটায় হয়েছে?
একটা তো দেখা যাচ্ছে না।
আর দেখা যাচ্ছে না। তো এখানেই আসলে দুই তিনটা হয়েছে। তো এটাও আমাদের জন্য ভালো, কেননা সবগুলো গাছে যদি একসাথে ফল আসে তো সেটা আসলে খাওয়া যাবে না, তাই তো?
হুম।
একটা একটা করে আসলে আমরা একটা একটা করে খাইতে পারবো। আর যে পাশে আমাদের ভুট্টার ক্ষেত, ভুট্টা আসা শুরু হয়েছে, গতদিন দেখিয়েছিলাম আপনাদের। তো এই ভুট্টা যখন আরো বড় হবে আমরা দেখাবো।
আলু দেখাইলে, আলু দেখাইলে ওই আলু,
এতে পানি দেওয়া হয়েছে। কই কই আলু দেখাও আমাদের একটা, কই চলো একটা তুলে দেখাও দেখি কেমন কেমন বড় হয়েছে।
ওই বললা বুঝছেন বুঝছেন তো,
না
বুঝছেন না তো, আলু লাগাই দিব না।
না ঠিক আছে। তো আমরা আমাদের আলুর সাইজটাও একটু দেখব।
কোন দেখাবো,
একটা গাছ থেকে এক পাশ থেকে এখান থেকে খুঁজে দেখো তো আলু বড় হয়েছে কিনা।
কোন দেখাবো, কোন দেখাবো,
ওই যে ওখানে,
এটা তো
হ্যাঁ দেখো, ওই গুড়া টান দিও না, ওই গুড়াই দেখো, আস্তে আস্তে খুঁজে দেখো আলু কত বড় হয়েছে। আস্তে আস্তে আলু ভাঙে না যেন। না এটা না, পাইছো? তো আমরা আলু খোঁজার অভিযান করতেছি।
এই আলু ওই আমাদের ছোট হইতে হইতে আছে না, আলু গাছ আছে এরকম, তা ছেলের বিয়ান তো ভাই কোনটা একটা আলু দিলে খাইলো
<laughs> আচ্ছা আমরা দেখি আমাদের আলু কত বড় হয়েছে। এখনো পাওয়া গেছে?
না।
আলুর গুঁড়াই দেখো, হ্যাঁ এই যে, এই যে দেখুন আমাদের আলু গতদিন কিন্তু আরো ছোট ছোট ছিল, সেই তুলনায় আজ অনেক বড় হয়েছে, প্রায় ডাবল সাইজ।
এই তো।
তো আশা করছি আলুর ফলন দ্রুত হবে। আমরা আবার ঢেকে দিছি, না হলে এটা আবার নীল আলোয় নীল আলু হয়ে যাবে, যেটা আসলে আবার খাওয়া যাবে না। তো আমরা আবার ঢেকে দিলাম আমাদের আলু ক্ষেত। তো আলু দেখে তোমার ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো আলু দেখে ভালো লাগছে। তো আমাদের ছোট কৃষক সে মাঠে এসছে, আমাদের আলু দেখালো। আর এখানে তো রসুন ছিল, আর এই পাশে ছিল আমাদের পেঁয়াজের ক্ষেত। তো পেঁয়াজে আসলে পেঁয়াজটা বড় হয়ে যাওয়ার কারণে এখানে এই পেঁয়াজের ক্ষেতে অনেক ঘাস আছে, কিন্তু সেই ঘাসগুলো কাটা হচ্ছে না, কেননা পেঁয়াজ বড় হয়ে গেছে। আর যে দেখুন পেঁয়াজের ফল, যে ফুল, যেটা অনেক জায়গায় কালি বলে, আবার অনেকে বলে যে পেঁয়াজের ফুল। তো এটাও বেশ এসছে, এটা খাওয়ার মতো হয়ে গেছে বেশ। আমি যদি দেখাই, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন অনেক হয়ে গেছে আর কি। তো এগুলো খাওয়া যাবে। তুমি পেঁয়াজের ফুল খাও? উঠাবো এখন কি কয়টা?
পেঁয়াজের ফুল রান্না খাই,
ও রান্দা খাই এখন উঠাই আমরা বাসায় যে রানবো।
ভাজি খাই, ভাজি খাই।
ভাজি,
হুম
ভাজি কেমন ভাজি খাও? হ্যাঁ, এই পেঁয়াজের ফুল আপনারা জানেন এটা ভাজি করে খাওয়া যায়, সেই ভাজিটা খুব প্রিয়, তাই তো তোমার?
হুম, মিষ্টি।
মিষ্টি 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 লাগে, এই জন্য ভালো লাগে।
হুম,
তো মোটামুটি মাঠে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো? আবার আসবা নে? ঠিক আছে, তাহলে বলো আজকের মতো এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।
থাকো।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কি করবে? সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, লাইক করবে। <laughs> ঠিক আছে, সকলে ভালো থাকবেন।
বুড়া।